পারির অসুস্থতা আরও বেশি বাড়তে থাকবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৮৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবে না, কারণ এই পর্বে বড় দুঃখজনক ঘটনা ঘটতে চলছে। কারণ পারিকে দেখা যাবে সে আদালত থেকে বাড়ি ফিরেই তার মাথার যে ব্যথাটি রয়েছে সেটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং এত বেশি বাড়তে থাকবে পারিকে দেখা যাবে সে মুখে কাপড় ঢুকিয়ে সে ওখানে তুতলাতে থাকবে, কিন্তু এই ব্যাপারটি কেউই ফলো করবে না। তখন সুমির মা যখন পারির রুমে যাবে তখন দেখবে দরজা আটকানো। তখন সুমির মা মনে মনে ভাববে, কি ব্যাপার, পারি আপু তো কখনোই এভাবে দরজা আটকিয়ে থাকে না, কি হয়েছে? এবং এক পর্যায়ে যখন পারি পারি বলে ডাকাডাকি করবে তখন পারিকে দেখা যাবে সে দরজাটি খুলে দেবে এবং সুমির মা যখন জিজ্ঞাসা করবে যে কি হয়েছে তখন পারি ব্যাপারটি হাইড করবে, পারি ব্যাপারটি সুমির মাকে শেয়ার করবে না। আর অন্যদিকে এবার মিথিলাকে দেখা যাবে সে এবার মহাখুশি, কারণ তার যে বিজনেসটি রয়েছে সেই বিজনেসে অনেক বেশি রেসপন্স আসতে শুরু করেছে এবং এক পর্যায়ে পল্লব আসলে পল্লবকে সব কিছু খুলে বলবে যে তার বিজনেস দাঁড়িয়ে গেছে। আর এই কথা শুনে পল্লব বলবে, ও আচ্ছা, তাহলে তো ভালোই, তাহলে আমিও তোমার বিজনেসে কাজ করতে পারবো। আর এই কথা শুনে মিথিলা বলবে, এটা তুমি কেমন কথা বললে, তুমি যদি আমার বিজনেসে কাজ করো তাহলে তোমার চাকরি কী করবে? তখন পল্লব চুপ করে বসে থাকবে এবং এক পর্যায়ে পল্লব বলেই ফেলবে যে সে যেখানে চাকরিটি করতো সেই চাকরিটি আর নেই, সে চাকরি ছেড়ে চলে এসেছে। আর এই কথা শুনে মিথিলার মনও অনেক বেশি খারাপ হয়ে যাবে। আর অন্যদিকে এবার ইরফানকে দেখা যাবে সে তার বড় ভাই আরমানের রুমে গিয়ে দেখবে আরমান মন খারাপ করে বসে আছে। তখন ইরফান খুব ভালো করে বুঝতে পারবে যে আরমান তার ওয়াইফকে অর্থাৎ মিতুকে মিস করছে। তখন আরমান বলবে, ভাইয়া কি ব্যাপার, এখানে মন খারাপ করে কেন বসে আছিস? আমি পারির মুখ থেকে শুনলাম মিতু ভাবি নাকি নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে। আর এই কথা শুনে আরমান বলবে, কি গ্রহণ করতে যাচ্ছে? তখন ইরফান বলবে, মিতু ভাবি নাকি আবারও নতুন করে তার জীবন সাজাতে যাচ্ছে, সে নাকি বিয়ে করতে যাচ্ছে। আর এই কথা শুনে আরমান রেগে যাবে। আরমান বলবে, না, এটা কিছুতেই সম্ভব নয়, আমি থাকতে ও আবার কাকে বিয়ে করবে? এই বলে আরমান এবার সিদ্ধান্ত নিবে যে সে মিতুকে আবার ঘরে নিয়ে আসবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।